হুড়মুড়িয়ে Housefull বাড়ছে ভাই। আমি টিকিট পাবো তো, আমি টিকিট পাবো তো, আমি ওয়েট করে বসে আছি যে মর্নিং শো কখন খুলবে। হুড়মুড়িয়ে Housefull বাড়ছে, আমি অবাক হয়ে যাচ্ছি। দেবদা তোমাকে একটা প্রণাম, দেবদা তোমাকে একটা প্রণাম, এবং শুভশ্রী দেব শুভশ্রীর জুটিটাকে একটা স্যালুট জানাতে হয় ভাই। এবং বাংলার জনগণ দেখিয়ে দিল যে কী পরিমাণে Housefull দিতে হয় ভাই। মর্নিং শোগুলোকে Housefull মারছে, মর্নিং শোগুলোকে Housefull মারছে, এটা আমি কোনোদিন এক্সপেক্ট করিনি ভাই। খাদানের সময় মর্নিং শো Housefull হয়নি, মানে একটা প্রাইম টাইম হয় না, মর্নিং শোগুলোকে Housefull মারছে। আইনক্স হাইল্যান্ড পার্কে 11:45-এর শো Housefull মেরে দিচ্ছে, ইয়েলো কাট করে দিচ্ছে ভাই। নেক্সট লেভেলের ক্রেজ উঠে গেছে ভাই, ইনসেন লেভেলের ক্রেজ। কে বলতে পারে খাদানের রেকর্ড ভেঙে দেবে, খাদানের বক্স অফিস রেকর্ড। একটা ড্রামা ছবি এরকম ব্যবসা করছে, এরকম অ্যাডভান্স বুকিং করছে, টেরিফিক ভাই, টেরিফিক। এখন চলো তিনটে বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে ইন্টারেস্ট রেট, এক হচ্ছে টিকিট সেল ট্রেন্ডিং, কত টাকার মানে কত টিকিট সেল ট্রেন্ডিংয়ে অলরেডি এখন টিল now time রয়েছে, এবং Housefull, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো ভাই। সিরিয়াসলি বলছি, মানে জাস্ট নেক্সট লেভেলে খেলা হচ্ছে, নেক্সট লেভেলে খেলা হচ্ছে। এবং ইতিমধ্যেই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একটা কিছু পোস্ট করলো, আমার কাছে নোটিফিকেশান এলো, ওয়েট আমি ওটা আগে দেখে নিই, <laughs> এটা স্বাভাবিক, আমি এটা করি আর কি। দেখি স্টোরি দিয়েছে নাকি না রিল দিয়েছে নতুন, না স্টোরি দেয়নি, রিলই দিয়েছে কোনো একটা। এটা তো কালকেই ছিল, নতুন কিছু পোস্ট হয়েছে, ওয়েট। আরে দূর, এই নোটিফিকেশানটা এসছে এখন, এটা 20 ঘন্টা আগে ছেড়েছে। যাই হোক, ইতিমধ্যে কিছু পোস্ট করেনি। এই দেখো 3 মিনিট আগে এই নোটিফিকেশানটা এসছে। আমি না হ্যাঁ একটু ক্রেজটা দেখে নিই, চলো। ক্রেজটা তো এই জুটিটার ক্রেজটা তো একটু দেখতে হবে, আলাদা লেভেলের উৎসব হয়েছে। যাই হোক চলো এবার একটা একটা করে আসি, পয়েন্ট ওয়ান বাই ওয়ান। প্রথমত আমরা এখন তো আমাদের সব দিক দিয়ে একটাই অ্যাপ খুলতে হচ্ছে, হচ্ছে এই বুক মাই শো খুলে ফেলেছি আমরা। এবং ইতিমধ্যে 18টা সিনেমা হল, এবং 18টা সিনেমা হলের ভিতরে এই দেখো 18টা সিনেমা হল, এবং এখানে আমরা একটুখানি ধূমকেতু সার্চ করবো, ঠিক আছে। এবার ধূমকেতু অলরেডি 24 ঘন্টা প্রথম খুলে আমরা কী কী পাচ্ছি, 24 ঘন্টায় 7820টা করে টিকিট সেল করছে। It is huge, huge ভাই, হিউজ। 7820টা করে টিকিট সেল রিলিজের 4 দিন আগে, আজকে 10 তারিখ বন্ধু, আজকে 10 তারিখ, এবং এখনও 4 দিন রিলিজ বাকি আছে, মানে রিলিজের 4 দিন। খাদানের ক্ষেত্রে কিন্তু রিলিজের একদিন আগে অ্যাডভান্স বুকিং খুলেছিল, দুদিনও নয়, মানে আমার তো তাই মনে পড়ছে, দুদিন আগে তো ট্রেলার এসেছিলো বোধহয়, মানে ট্রেলারটা একদম মানে গায়ে গায়ে ঘেসে ঘেসে এসেছিলো। তো খাদানের থেকেও বেটার রেসপন্স বলা চলে অ্যাকচুয়ালিতে। এবং যদি আমরা ইন্টারেস্ট রেট দেখি তাহলে 42,800 ইন্টারেস্ট রেট ইতিমধ্যেই, মানে অলরেডি 43,000 এটাকে বলা চলে, আর এইটাকে বলা চলে 8,000 হয়ে গেছে। আচ্ছা এবার আমরা খুলি হল। বন্ধুরা প্রথম খুলেই আমরা দেখতে পাচ্ছি 2:30 ইয়েলো কাট করে দিয়েছে, এবং সকাল 9টার সময় আইনক্স সিটিতে তুমি জাস্ট রেসপন্সটা দেখো। আমি না টিকিট পাবো কিনা জানি না, সিরিয়াসলি কী পরিমাণে টিকিট বিক্রি হচ্ছে ভাই, কী পরিমাণে টিকিট বিক্রি হচ্ছে। আমি না এই শোটাতে দেখতে চাই, মানে এই শোটার আগে কোনো শো হলে আমি সেটাও দেখতে চাই সিরিয়াসলি। মানে এটা কী হচ্ছে, কী হচ্ছে রে ভাই, আলাদা লেভেলের উৎসব হচ্ছে তো।
Next level, next level. আচ্ছা, এবার তোমাদেরকে বলি, অলরেডি আরও প্রচুর ইয়েলো কার্ড মেরেছে, ঠিক আছে। এক তো স্টার মল মধ্যম, এই দেখো হাইল্যান্ড পার্ক সকাল 11:45-এ শো ইয়েলো কার্ড করেছে। আমি না বুঝতে পারছি না, হাইল্যান্ড পার্কে আমি দেখেছিলাম, সম্ভবত হাইল্যান্ড পার্কে আমি দেখেছিলাম খাদান, হ্যাঁ খাদান আমি হাইল্যান্ড পার্কেই দেখেছিলাম। হাইল্যান্ড পার্কে আমি দেখেছিলাম সেই সময় হাউসফুল, অত সকাল সকাল, আর আইনক্সে চিৎকার করছে লোকে। তো মানে কেউ কেউ এটা জাস্ট কিছু বলার নেই, তুমি জাস্ট দেখো হাইল্যান্ড পার্ক ইয়েলো কার্ড করে দিয়েছে সকাল সকাল, সকাল সকাল হাইল্যান্ড পার্ক ইয়েলো কার্ড, মানে আলাদা লেভেলের। 11:45, তাও এখনও মর্নিং শো খোলেইনি হাইল্যান্ড পার্কে, কে যেন হয়তো হাইল্যান্ড পার্ক আরও আগের শো দিল, বলতে তো পারা যায় না না কিছুই। তো এটা হচ্ছে ব্যাপার। এছাড়াও বাকি জায়গাগুলোতে ঘ্যামা রেসপন্স ভাই, ঘ্যামা রেসপন্স, কতগুলো ইয়েলো কার্ড পড়ে গেছে। পিভিআর ডায়মন্ড প্লাজাতে ভয়ঙ্কর রেসপন্স ভাই, দেখো জাস্ট কি রেসপন্স, চারিদিক থেকে ছেয়ে যাচ্ছে পুরো একদম দেব শুভশ্রী জুটি। মানে 3 দিন আগে যদি এরকম রেসপন্স হয়, তাহলে আজ থেকে 3 দিন বাদে কত হবে, কী রেসপন্স হবে? আমরা কি সত্যি খাদানের রেকর্ডটা ভাঙতে পারবো? একটা ড্রামা ছবি ভাই, এটা 10 বছরের পুরনো ছবি। সিরিয়াসলি আমি একটা কথাই শেষ করবো ভিডিওটা, আমি সেটাই বলবো, দেবদা তুমি কি মানে এই ভগবান হয়ে যাচ্ছ তো ভাই, মানে বক্স অফিসের ভগবান হয়ে যাচ্ছ যে তুমি আসবে মানে লোকে এরকম পাগলামি করবে, লোকে এরকম সেলিব্রেট করবে, আমাকে আলাদা করে কিছু বলতে হচ্ছে না, তুমি এমনিই করে দিচ্ছ এটা। এটা দেবদার একটা পয়েন্ট। আর দ্বিতীয়ত হচ্ছে এই জুটিটা, দেব শুভশ্রী জুটি, এটা কি করতে পারে ভাই, সেলিব্রেশন কাকে বলে, এটা আরেকটা পয়েন্ট। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে বাংলার দর্শক ভাই, আজকে ওয়ার 2 এর মতন বড় ফ্র্যাঞ্চাইজি মুভি রয়েছে, হিন্দি ছবি রয়েছে, সেটাকে নিয়ে সেলিব্রেট করার আমার কিচ্ছু নেই ভাই, পরিষ্কার কথা। সেই ছবিটা সামনে দাঁড়িয়ে এত এত শো নিচ্ছে, এত কিছু করছে, তারপরেও আমরা বেশি হাউসফুল মারছি, ওরা হাউসফুল দিতে পারছে না। আজকে আমার দেবদা বেশি হাউসফুল দিচ্ছে, আজকে আমার বাংলা মেগাস্টার বেশি হাউসফুল দিচ্ছে, এটার থেকে আনন্দের আর কি হতে পারে তোমরাই বলো বন্ধু। সেটার জন্য দায়ী হচ্ছে বাংলার জনগণ। এই বাংলার জনগণ সত্যি তাদেরকে একটা thank you জানাতে হয় যে বাংলা ভাষার ছবিকে এই লেভেলে সেলিব্রেট করার জন্য। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।